আসসালামু আলাইকুম। যারা রেস্টুরেন্টে প্লেটের কথা চিন্তা করছিলেন, একটা ভালো প্লেটে আপনার কাস্টমারদেরকে সার্ভ করবেন এবং কাস্টমাররা পাবে প্রিমিয়াম ফিল, তারা কিন্তু চাইলে এই ধরনের প্লেটগুলো নিয়ে নিতে পারেন। এটা হবে আপনার জন্য রেস্টুরেন্ট বিজনেসে one of the greatest investment, কেননা এই প্লেটগুলো হান্ড্রেড পার্সেন্ট স্টেইনলেস স্টিলে তৈরি এবং তিনশো চার ফুড গ্রেড মেটেরিয়ালে তৈরি, কোনো জং মরিচা ধরছে না এবং চলে যাবে বছরের পর বছর। এবং আর আট দশটা নর্মাল প্লেটের মতো প্লেটগুলো না, এগুলো কিন্তু খুবই হেভি। যখন আপনারা হাতে পাবেন, একটা নর্মাল প্লেট ধরে দেখবেন এবং এই প্লেটটা ধরে দেখবেন যে কতটা ওজনের ডিফারেন্স। তাই বলছিলাম, যদি আপনি আপনার কাস্টমারকে প্রিমিয়াম ফিল দিতে চান এবং এমন একটা প্লেট খোঁজেন যেটা আপনার রেস্টুরেন্ট বিজনেসে একটা ভালো ইনভেস্টমেন্ট হবে, তাহলে কিন্তু আপনারা এই প্লেটটা অর্ডার করতে পারেন। ভাই, এটা কিন্তু আমাদের নিজস্ব উৎপাদনের একটা প্রোডাক্ট, খুবই স্টক সীমিত। যদি আপনি এখন অর্ডার না করেন পরে কিন্তু মিস করবেন। আমরা খুবই লিমিটেড কোয়ান্টিটিতে তৈরি করেছি, তাই এখনই অর্ডার বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর যদি আপনি চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনি অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। ভালো থাকবেন এবং এরকম ধরনের নতুন নতুন ভালো কোয়ালিটির প্রোডাক্টের জন্য NOORANI SHOP-কে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।